রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন গরম বেশি পড়বে তখন তোমরা বেশি করে নামাজ আদায় করবে। অতিরিক্ত গরম জাহান্নামের নিঃশ্বাস। মিশকাতুল হাদিস নাম্বার 591। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিরিক্ত গরমে বেশি বেশি নামাজ আদায় করতে বলেছেন। অতিরিক্ত গরম হলো জাহান্নামের নিঃশ্বাস। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবীর কিছু গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে অপরকে দেখার, শোনার, শিখার সুযোগ করে দিবেন, জানার সুযোগ করে দিবেন। এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামায় অসংখ্য অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ আজিজ। চাঁদের চেয়েও সুন্দর ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদের চেয়েও সুন্দর ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ স্মরণ হৃদয়ে, নিশ্চয় আল্লাহর জিকিরে অন্তরসমূহ প্রশস্ত হয়। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার জিকির করলে তোমাদের অন্তরসমূহ প্রশস্ত হইবে। সূরা রাত আয়াত নাম্বার 13/28। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কারো ভালো চান তখন তাকে পরীক্ষায় ফেলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দার ভালো চায় তখন ওই বান্দাকে আল্লাহ তাআলা পরীক্ষায় ফেলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সহিহ বুখারী 5645 নাম্বার হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে। সহিহ বুখারী 6340 নাম্বার হাদিস। আমাদের প্রত্যেকের দোয়াই কবুল হয় আমরা যদি দোয়াতে তাড়াহুড়া না করি, মানে তাড়াতাড়ি না করি, দোয়াটা তাড়াতাড়ি শেষ করার চিন্তা ভাবনা না করি। অনেকেই কিন্তু আছে তাড়াতাড়ি দোয়া শেষ করে ফেলি, এটা করা যাবে না। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিয়ত, প্রত্যেকটা কাজই নিয়তের উপর নির্ভরশীল।
আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। প্রত্যেকটা কাজ আপনি যেমন নিয়ত করবেন তেমনই পাবেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 1। আল্লাহ তাআলা আমাদেরকে সহি নিয়ত করার তৌফিক দান করে দিক। আল্লাহ তাআলা আমাদেরকে সহি নিয়তের উপর তাওয়াক্কুল করে আমল করার তৌফিক দান করে দিক। আমিন, আমিন, সুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে এই অতিরিক্ত গরম থেকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদেরকে এই অতিরিক্ত গরম থেকে নাজাত দান করুক। আমিন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। হাজারো মানুষ এই হাদিসগুলা সম্পর্কে জানবে। এর বিনিময়ে আপনি পাবেন অসংখ্য অগণিত নেকি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।